প্রবল গণ আন্দোলনে দেশ ছেড়ে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরবর্তী গন্তব্য কোথায়, এ নিয়ে কৌতূহল, নানা গুঞ্জন তো আছেই। সর্বশেষ খবরে জানা যায়, যুক্তরাষ্ট্র ভারতের কাছে জানতে চেয়েছে শেখ হাসিনা কীভাবে, কোন ব্যবস্থায় দিল্লিতে অবস্থান করছেন। জবাবে ভারত নাকি বলেছে, খুব স্বল্প সময়ের মধ্যেই মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে তিনি চলে যাবেন। এই খবর ঢাকার সরকারি মহলকেও জানিয়ে দেওয়া হয়েছে। নির্ভরযোগ্য একাধিক সূত্র এই তথ্য নিশ্চিত করেছে। গত ৫ আগস্ট ছাত্র জনতার গণ আন্দোলনে পদত্যাগ করে ছোট বোন শেখ রেহানাকে নিয়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। বাংলাদেশের সামরিক বাহিনীর একটি বিমানে তিনি দিল্লির কাছে গাজিয়াবাদের হিন্দন বিমান ঘাঁটিতে অবতরণ করেন। এরপর থেকে তিনি কোথায় আছেন তা আর প্রকাশ পায়নি। শেখ হাসিনার সঙ্গে থাকা কূটনৈতিক পাসপোর্টও বাতিল করে দিয়েছে সরকার। এ ধরনের পাসপোর্টধারী ভিসা ছাড়া ভারতে ৪৫ দিন বৈধভাবে থাকতে পারেন। ইতিমধ্যে ভারতে শেখ হাসিনা প্রায় ২ মাস ধরে অবস্থান করছেন। কূটনৈতিক পাসপোর্টে তার বৈধভাবে অবস্থানের মেয়াদও শেষ হয়ে গেছে। এখন তিনি কোন স্ট্যাটাসে দেশটিতে অবস্থান করছেন তা পরিষ্কার নয়। ভারতের পক্ষ থেকেও বিষয়টি খোলসা করা হয়নি। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতনের পর বিভিন্ন উপায়ে দেশ থেকে পালিয়ে গেছেন সাবেক মন্ত্রী, এমপি সহ দলটির অনেক নেতাকর্মী। তাদের মধ্যে আছেন নারায়ণগঞ্জের আলোচিত সাবেক সংসদ সদস্য শামীম ওসমানও। ভারত হয়ে এখন তিনি সংযুক্ত আরব আমিরাতে অবস্থান করছেন। শামীম ওসমান ভারতের নিজামুদ্দিন আউলিয়ার দরগায় সেপ্টেম্বরে এমন একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছিল। এবার আরেকটি ছবি ভাইরাল হয়েছে। শামীমকে এবার দেখা গেছে দুবাইয়ের একটি শপিং সেন্টারে। সঙ্গে ছিলেন বোরকা পরা দুই নারী। এদিকে তার দেশ ত্যাগের বিষয়টিতে ক্ষোভ জানিয়েছেন বিশিষ্টজনেরা। তারা বলছেন, শামীম ওসমানের পালিয়ে যাওয়ায় প্রশাসনের ভূমিকা প্রশ্নবিদ্ধ। তবে তাকে ধরে এনে বিচারের মুখোমুখি করার সুযোগ রয়েছে বলে মনে করছেন আইনজীবীরা। হত্যা, সন্ত্রাস, চাঁদাবাজি সহ অসংখ্য অপকর্মের অভিযোগ রয়েছে শামীম ওসমান সহ তার পরিবারের বিরুদ্ধে। ৫ আগস্ট গণ অভ্যুত্থানের পর জনরোষের মুখে নারায়ণগঞ্জ ত্যাগ করে শামীম ওসমান ও তার ক্যাডার বাহিনী। তিনি দেশে না বিদেশে এ নিয়ে যখন ব্যাপক জল্পনা কল্পনা চলছিল, তখন গত ৫ সেপ্টেম্বর তাকে দিল্লির নিজামুদ্দিন আউলিয়ার মাজারে দেখা গেছে। এরপর গত মঙ্গলবার সংযুক্ত আরব আমিরাতের আজমান সিটি সেন্টারে শামীম ওসমানকে দেখা গেছে। প্রত্যক্ষদর্শীরা জানান, রাত ৯টায় শপিং সেন্টারটিতে তাকে ঘুরতে দেখেন প্রবাসীরা। তার পরনে ছিল হালকা বাদামি রঙের শার্ট ও কালো প্যান্ট। সে সময় শামীম ওসমানের সঙ্গে বোরখা পরিহিত দুই নারীকে দেখা গেছে।
ধারণা করা হচ্ছে একজন তার স্ত্রী লিপি ওসমান ও অপরজন তার কন্যা অঙ্কনা ওসমান। তবে শামীম ওসমানের এক বন্ধু জানান, তার মেয়ে আমেরিকায় পড়াশোনা করে, সে বোরখা পরে না, তাই সাথে তার মেয়ে হওয়ার সম্ভাবনা কম। এই দুই নারী ও শামীম ওসমান তিনজনের হাতেই লাল সুতা বাঁধা ছিল। বলা হচ্ছে, সম্প্রতি ভারতে নিজামুদ্দিন আউলিয়ার দরগাতে গিয়ে এই সুতা বেঁধেছেন তারা। আইফোন 16 প্রো ম্যাক্স হাতে শামীম ওসমান একটি মোবাইল অপারেটর প্রতিষ্ঠানে যান। এ সময় তিনি শপিং সেন্টারটিতে থাকা বাংলাদেশিদেরকে ছবি তুলতে বারণ করেন। সরকার পতনের পর শামীম ওসমান দালালদের সহায়তায় পরে ভারতে পালিয়ে যান। পরে সেখান থেকে আমিরাতে যান বলে গুঞ্জন রয়েছে নারায়ণগঞ্জে। শামীম ওসমান তার ভাই AKM Selim Osman, তাদের ভাতিজা আজমেরি ওসমানের দীর্ঘদিন ধরে সংযুক্ত আরব আমিরাতে যাতায়াত রয়েছে। দেশটির আজমান প্রদেশে তাদের ব্যবসা প্রতিষ্ঠান আছে বলে শামীম ওসমানের নাম প্রকাশে অনিচ্ছুক ওই বন্ধু জানান। 2017 সালে আমিরাতে আজমান প্রবাসী ব্যবসায়ীদের এক অনুষ্ঠানে বঙ্গবন্ধু হাই স্কুল প্রতিষ্ঠার জন্য 1 লাখ দিরহাম অনুদানের ঘোষণা দিয়ে আলোচনায় আসেন নারায়ণগঞ্জ ৫ আসনের সাবেক সংসদ সদস্য সেলিম ওসমান। শামীম ওসমানের ভারত হয়ে দুবাই চলে যাওয়ার ছবি ভিডিওতে ছড়িয়ে পড়লে ক্ষোভ তৈরি হয়েছে নারায়ণগঞ্জে। অসংখ্য অপকর্মের হোতা গডফাদার শামীম ওসমান দুবাইয়ে চলে যাওয়ার বিষয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়ে রাফিউর রাব্বি বলেন, হাজার হাজার কোটি টাকা যারা লুটপাট করল, আমাদের ছেলেদের যারা নৃশংসভাবে খুন করল, তারা কিভাবে পালাতে পারল? শেখ হাসিনা যাওয়ার পর পর এয়ারপোর্ট বন্ধ করা হলো বলে আমরা শুনলাম। এর অর্থ তখন সব সীমান্তও বন্ধ থাকবে। সে হিসেবে একটা পাখিও তো পালানোর কথা না। তারা পালায় কিভাবে? শামীম ওসমানের পালিয়ে যাওয়াতে প্রশাসনের ভূমিকা প্রশ্নবিদ্ধ। তবে শামীম ওসমান পালালেও তাকে ধরে এনে বিচারের সম্মুখীন করার সুযোগ রয়েছে বলে জানান নারায়ণগঞ্জ জেলা গণতান্ত্রিক আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আওলাদ হোসেন। তিনি বলেন, বিভিন্ন দেশের সাথে আমাদের বন্দি বিনিময় চুক্তি রয়েছে। সে চুক্তির আওতায় শামীম ওসমান সহ অপরাধীদের ধরে এনে বিচারের সম্মুখীন করার সুযোগ রয়েছে। তিনি বলেন, বিগত সরকার না থাকলেও প্রশাসনের বিভিন্ন স্তরে তাদের লোকজন রয়েছে, তাই শামীম ওসমান পালাতে পেরেছে। উল্লেখ্য, ছাত্র আন্দোলনের সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, শামীম ওসমান, তার ছেলে অয়ন ওসমান ও তাদের কয়েকজন অনুসারী আগ্নেয়াস্ত্র ও ধারালো অস্ত্র নিয়ে শহরের বঙ্গবন্ধু সড়কে ও জালকুড়িতে আন্দোলনকারীদের ধাওয়া করছেন, গুলি ছুড়ছেন। এছাড়া ত্বকী হত্যার অভিযোগ রয়েছে শামীম ওসমান, তার ছেলে অয়ন ওসমান, ভাতিজা আজমেরি ওসমানের বিরুদ্ধে।